প্রিয় আমার মাধ্যমিক শিক্ষার্থী ভাই বোনেরা, দেখো কয়েকদিন আগে তোমাদের কিন্তু ফার্স্ট সামেটিভ পরীক্ষা হয়ে গেছে, এবার তোমাদের হতে চলেছে সেকেন্ড সামেটিভ পরীক্ষা। তো এই সেকেন্ড সামেটিভ পরীক্ষা আশা করি তোমরা অলরেডি ফার্স্ট সামেটিভ পরীক্ষা দেওয়ার পরে খুব ভালোভাবে প্রিপারেশন নিয়েছো আর এখনও কিন্তু নিচ্ছ। আশা করি এই প্রশ্নগুলো তোমাদের পড়া হচ্ছে। দেখো এই যে সেকেন্ড সামেটিভ পরীক্ষা, আমি তোমাদের আজকে একটা ইতিহাস প্রশ্নপত্র অর্থাৎ ইতিহাস সাজেশনও ধরতে পারো। তোমরা জানো বিগত কয়েক বছর ধরে মাধ্যমিক ইলেভেন টুয়েলভ যে বোর্ড এক্সাম হয় তার কয়েকদিন আগে, তার কয়েকদিন আগে বললে ভুল হবে, তার বোর্ড এক্সামের মোটামুটি দুই থেকে আড়াই মাস আগে আমি সমস্ত সাজেশন প্রোভাইড করি। তারপর সেই সাজেশনগুলো তোমাদের পরীক্ষার পরে প্রশ্নপত্র ধরে মিলিয়ে দেখেছি। তো তোমরা কি আমার সেই ভিডিওগুলো দেখো যে কতটা কি কমন যোগ্য এসেছে। এই কারণে বলছি যে তোমরা আগে যে চ্যানেলটাই, তোমরা ইউটিউবে তো অনেক চ্যানেল পেয়ে যাবে, তো যে চ্যানেলটা তোমাদের ভালো হবে তোমরা সেটাই সাবস্ক্রাইব করবে এবং সেইখান থেকে পড়াশোনা করবে। শুধু এইটা না, তোমরা কিন্তু বুঝবে তোমাদের কোনটাতে সময় নষ্ট কম হবে। কারণ হচ্ছে যে চ্যানেলটাতে খুব কম করে বেশি কমন পাওয়া যায় তোমরা সেটাই ফলো করো, বেশি না। এবার আমি বলছি না আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ হচ্ছে আগে তুমি ওই ভিডিওগুলো দেখো, দেখো কতদিন আগে আমি ভিডিও প্রোভাইড করেছি, তারপর পরীক্ষার পরে আমার সেই সাজেশনটা ধরে এবং স্কুলের পরীক্ষার প্রশ্ন দিয়ে আমি মিলিয়ে মিলিয়ে দেখেছি কত নম্বর আমার সাজেশনে ছিল, কত নম্বর কমন। সেহেতু কি তারপরে তোমাদের একটা ভরসা বাড়লে তখনই তুমি সাবস্ক্রাইব করো। আর প্রশ্নটা আমার ব্যাচে অলরেডি এইরকম একটা সেটে আমি এক্সাম নেওয়া হয়ে গেছে অলরেডি, তারা সমস্ত কিছু প্র্যাকটিস করেছে, এবার তোমাদের পালা, তাই তোমাদের কাছে আমি প্রোভাইড করেছি। এই দেখো এই যে যেটা পরীক্ষায় ঠিক তোমরা সেকেন্ড সামেটিভ দেখো চল্লিশ মার্কের যে প্রশ্ন হবে, এই চল্লিশ মার্কে এই প্যাটার্নের কিন্তু প্রশ্ন পাবে। তো দেখে নাও, আমি তোমাদের আগে সাজেশন দিচ্ছি, এরপরে সমস্ত সাজেশন দেওয়া হলে আমার ব্যাচে অর্থাৎ কোচিংয়ে যেসব নোটগুলো করাই সেই ছাত্রছাত্রীদের খাতার নোট ধরে ধরে তোমাদের আমি এইখানে ভিডিও করে দেবো, যাতে তোমরা সেই নোটগুলো পড়ে উপকৃত হও। তাহলে বুঝতে পারবে যে আমার নোট থেকে কতটা আসে এবং কী লেখায় কি না লেখায়। এইখানে দেখো মহারানীর ঘোষণাপত্র অনুসারে ভারতের প্রথম রাজপ্রতিনিধি হিসাবে নিযুক্ত হয়েছিলেন। এইখানে তার মানে হচ্ছে বলতে চাইছিল গভর্নর জেনারেল কে ছিল। তোমরা জাস্ট প্রশ্নগুলো দেখে নাও। তারপর দেখো বঙ্গভাষা প্রকাশিকা সভা, এগুলো কিন্তু সব আমার খাতায় লেখানো আছে। বাংলার মুকুটি, এইখানে এই প্রসঙ্গে একটা কথা বলি, তোমরা এবার পড়ে রাখবে এর সঙ্গে কোনটা, যে এ নেশন ইন মেকিং গ্রন্থটি কার লেখা। তারপর দেখো বসু বিজ্ঞান মন্দিরে প্রতিষ্ঠা জগদীশচন্দ্র বসু, রাধাকান্ত শিকদার, এগুলো দেখো সবই তোমরা মোটামুটি কম বেশি করে পারো। তোমরা জাস্ট প্রশ্নটা দেখে নাও। দেখো এইখানে কি আছে, নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রথম সভাপতি, এটা কিন্তু লালা লাজপত রায় হবে।
তারপর দেখো ইন্ডিয়ান লীগের প্রতিষ্ঠাতা এটা শিশির কুমার ঘোষ হবে, হ্যাঁ। আর এটা হচ্ছে ভারত মাতা চিত্রটি আঁকেন হচ্ছে অবনীন্দ্রনাথ ঠাকুর। তোমরা দেখো খুবটা মিলানোটা দেখে নাও। এই ভিডিওটা তোমরা পজ করবে, হ্যাঁ, পজ করে করে দেখে নেবে। এই যে প্রশ্নগুলো না, প্রশ্নগুলো পারলে তোমরা বইতে দাগিয়ে নাও অথবা খাতায় লিখে নাও, ওই প্রশ্নগুলো পড়ো। দেখো সভা সমিতির যুগ তোমাদের পরীক্ষায় থাকবেই থাকবে কিন্তু। দেখো এইখানে যেগুলো, এইগুলো হচ্ছে চারটে করতে হবে দুই মার্কের প্রশ্ন, একটুখানি শর্ট কোশ্চেন আকারে, মানে যেগুলো বাংলায় লিখতে হয় না অনেক সময় এক নম্বর অত যেগুলো অনলাইন বলে ঠিক সেই রকমই উত্তর লেখলে হয়ে যায়। তারপরে এখানে দেখো চার মার্কের দুটো করতে হবে, এখানে গোড়া উপন্যাস দিয়েছে তেভাগা আন্দোলন। তো এই ধরনের প্রশ্ন তোমরা দেখো। এরপর আমি না এই সাজেশন দেওয়ার পরে প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক আমি তোমাদের সাজেশন করে দেবো, অর্থাৎ আমার ব্যাচে অর্থাৎ আমার ব্যাচে আমি যেভাবে করাই তোমাদের কিন্তু সেইভাবে প্রোভাইড করবো। তোমরা কি এই প্রশ্নগুলো এখনই পড়ে নাও, কারণ এখনও তোমাদের সেকেন্ড সামেটিভ হতে অনেক দিন দেরি আছে। এই প্রশ্নগুলো যদি বারবার করে রপ্ত করো তাহলে আশা করি এর মধ্যে তোমার থাকবে। দেখো বারবার বলছি একই কথা বলছি, এটা গল্প নয়। আর চ্যানেলটা তুমি সাবস্ক্রাইব কেন করবে, তোমার যদি কোনো উপকৃত না হয় তার জন্য তুমি দেখো আমার আগের বছরেরগুলো দেখো যে আগের বছর কতটা কী হয়েছে, সেইভাবে কতটা পরীক্ষার আগে আমি সাজেশন দিয়েছি এবং সেইটা ধরে পরীক্ষার পর আমি প্রশ্নপত্র ধরে আমার সেই সাজেশনের খাতাটা ধরে আমি তোমাদের মিলিয়ে দিয়েছি। যদি এরকম মেলে তবেই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করবে, কারণ তখন তোমরা পাবে। আর একটা কথা, এইখানে চ্যানেলটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব তো করবে, তোমাদের ভাই বোন সকলের মধ্যে শেয়ার করে দেবে, কারণ এখানে সপ্তম থেকে টুয়েলভ পর্যন্ত সমস্ত সাজেশন পাবে। শুধু সাজেশন বললে ভুল হবে, ব্যাচে যা কিছু করানো হয় অঙ্ক ইংরেজি সমস্ত কিছু পাঠ্য বই, তোমাদের যে টেক্সট বই, টেক্সট বই ধরে ধরে করানো হবে, টেক্সট বইয়ের যে রিভিশন লেসনগুলো থাকে সেগুলো কিন্তু সলভ করানো হবে। চলো আজকে আজকের ভিডিওটা এই পর্যন্ত।